আব্বা বললে আব্বা খুশি হয়, মাকে মা বললে মা খুশি হয়। আব্বাকে যখন আব্বা বলিয়া ডাক মারে, আব্বা ছেলের দিকে ঝাঁপ মারে, ছেলেও আব্বার দিকে ঝাঁপ মারে। আল্লাহর বান্দা বান্দিরা যখন আল্লাহ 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 বলিয়া যখন ডাকতে থাকে, আরশের খোদা আর আরশে দেখতে পারে না, আরশের খোদা বান্দার দিকে ঝাঁপ মারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচুনালার জদকে মাদার বরওয়ালাদ, আচুনালার জদকে মাদার বরওয়ালাদ, দাস্ত শাগিরাদ ববালা মিকাশাদ, দাস্ত শাগিরাদ ববালা মিকাশাদ, চৌবারারন আজ ফাশিমানি আনিন, আরশে লরজদ আজ আনিনুল মুজনিবিন, আরশে লরজদ আজ আনিনুল মুজনিবিন, আচুনালার জদকে মাদর বরওয়ালাদ, আচুনালার জদকে মাদর বরওয়ালাদ, দাস্ত শাগিরাদ ববালা মিকাশাদ। ও ভাইরা, আল্লাহর বান্দা বান্দিরা যখন জ্ঞান জ্ঞান করিয়া গুনার কথা স্মরণ করিয়া আল্লাহ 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 বলিয়া কাঁদতে থাকে আল্লাহ রাব্বুল আলামিনের, তখন আরশটা কাঁপতে থাকে, কাঁপতে থাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলে, ওই আমার আরশ কাঁপস কেন? আরশের এখন বর্তমান খুঁটি হয়েছে চারটা। বর্তমান খুঁটি কয়টা এখন? চারটা। একটা খুঁটির নাম তৈয়ব খুঁটি। একটা খুঁটির নাম কি গন? তৈয়ব। তৈয়বাত আমদ বাহারে তৈয়বেন আল খবিসাতে লিল খবিসিনা বিল ইয়াকিন। আরশের ডান দিকে একটা খুঁটি আছে তৈয়ব খুঁটি। ওই তৈয়ব খুঁটি যখন কাঁপা শুরু করে, পুরা আরশটা কাঁপতে থাকে, কাঁপতে থাকে। আরশের মালিক আল্লাহ বলে, আমার আরশের খুঁটি কেন, তৈয়ব খুঁটি কেন কাঁপতে আছ? কয়, আল্লাহ আমি কাঁপি না, আমারে কাঁপায়। আমারে কি করে গো? কয় কে কাঁপায়? কয় খালেদ সাইফুল্লাহ আল্লাহু আকবার দামাত বারাকাতুমের মাহফিলের মধ্যে আপনার বান্দারা আপনার ইশক আপনার মারফতের মধ্যে পড়িয়া গুনার কথা স্মরণ করিয়া ডাক মারছে, আল্লাহ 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 আল্লাহ। ও ভাই, সুরার দিকে তো যাওয়া যাইতো না, কেন জানি এদিকে চলে আইছে পাগলা ভাইয়ের দিকে। আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ। ও ভাইরা, আপনাদের অসুবিধা হয়? পুরা রাত্রে যদি আল্লাহ আমারে বলার তৌফিক দেয় শুনবেন নি? মাশাআল্লাহ, এই বান্দারে কেমনে আল্লাহ তুমি জাহান্নামে দিবা? আল্লাহ কবুল করে নাও বান্দাগুলারে। বাড়িঘর সব ছাড়াই চলে যাইছে, আল্লাহ তাদের সবাইকে মাফ করে দাও। বাড়ির হেফাজত তোমার কুদরতি ভাবে করো, আমিন বলেন না সবাই। আল্লাহ এদের প্রত্যেককে তোমার অলি না বানাইয়া আল্লাহ বাড়ির দিকে ডাক দিও না, আমিন বলেন না সবাই। আল্লাহ কবরের দিকে অলি না বানাইয়া ডাক দিও না, আমিন বলেন না সবাই।
কয় বেড়া তফসির পড়া যদি মুসলমান হয়েছে, খেয়াল আছে নি? কয় কেমনে কলমা পড়ছে, কলমা পড়ছে আর কয় না, অহক তোর কলমা হয় নাই, মাশাআল্লাহ তোর কলমা হয় নাই, আবার পড়, আবার পড়ছে, কয় এবারেও কি হয় নাই, আসলে তো হয়েছে, আসলে কি এই বেটা তো হাকিকত হচ্ছে, এই বেটা হচ্ছে কি? এরে ভাই আমরা যে নামাজ পড়ি আসলে কি নামাজের হাকিকত না সুরত? সবাই কন হাকিকত না সুরত? এটা বুঝি নামাজ। এটা নামাজের কথা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেন না, এটা বুঝি নামাজ, এটার নাম হচ্ছে কি কোন? সুরত। এটার নাম হচ্ছে কি? সুরত। এই সুরতটাও কম না, সুবহানাল্লাহ কন না। সুরত সুরতে মাহবুবেরা মাহবুব দা, সুরতে মাহবুবেরা মাহবুব দা, করকে রাকা বেল বুয়াদ কায় মুশফিকা, সুরতে নে কাগজি সাদা ছবি, সুরতে নে কাগজি সাদা ছবি, নারে দোজখের রাজে উহের মা। মুমিনদের যদি সুরত ধারণ করতেন পারেন, নামাজের যদি সুরত ধারণ করতেন পারেন, আল্লাহর ক্ষমতা আছে, আল্লাহ জাহান্নামকে হারাম করতে পারে কিনা বলেন না? নারে দোজখের রাজে উহের মা কোনে সুরতে নে কাগজি, আমি কয় জালালউদ্দিন রুমি কয় সুরতে নে কাগজি সাদা ছবি, সুরতে নে কাগজি সাদা ছবি, নারে দোজখের রাজে হের মা কোনে। আল্লাহ আমরা সুরত ধারণ করছি মুমিন বান্দাদের, আমরা সুরত ধারণ করছি নামাজের। রমজান শরীফ আসতেছে, রমজানের সুরত ধারণ করুন, এই সুরত ধারণ করার কারণে আমাদেরকে মাফ করিয়ে দাও, আমিন বলেন না। আমাদেরকে তোমার রহমতের কোলের মধ্যে উঠাইয়া না, আমিন করলে সবাই। ফেরাউনের এক নাডা হযরত মুসা আলাইহিস সালামের সুরত ধারণ করি নদীর ডুবার থেকে বাঁচিয়ে গেছে, সুবহানাল্লাহ কর। এতে দাঁড়ি কত লাগাইছে, পাগড়ি একটা লাগাইছে, হাত পায়ে লাঠি, লম্বা জামা। কি জামা কোন? এরে বাবারা, আহ কিতাবের মধ্যে পাইছি একটা নবীরও জামা বাড়িয়া ছিল না, সব লম্বা জামা।
আল্লাহু আকবার।
সমস্ত নবীদের জামা কি ছিল কোন? লম্বা ছিল। এতে মুসা আলাইহিস সালামের কাছে যাই নাচতো, মুসা আলাইহিস সালাম খুব ব্যথা পাইত। ফেরাউন তো পিছে যা করার আছে করতো, এতে সামনে টিটকারি করতো, বদমাশি করতো, পাগড়ি মাথা দিয়া লাঠি লইয়া লম্বা জামা গায়ে দিয়া দাড়ি লাগাইয়া এত ডুবে না। মুসা আলাইহিস সালাম ধরছে আল্লাহ রে, কয় আল্লাহ ফেরাউন রে মারিয়া লাইছো, সব শেষ করছে, এতে মাসাই লাগিলে, এতে আর ডাঙ্গর দুশ্মন, আসল দুশ্মন কি? এতে আমার সামনে যায় আমার টিটকারি করতো, বদমাশি করতো, ঠাট্টা করতো, এতে বাঁচাই দিছা আর একজন বের শেষ করছে। কয় বাঁচাইছি তো আমনের কারণে, সুবহানাল্লাহ কর না। ওর ঘটনা কি? আমি আবার কিছি খোদায় আর মুসা বোন তো কম, কেমন ঠিক আছে না? এটা আমার বলা ঠিক হলো, আল্লাহ তুমি মাফ করো।
দোনোজন গরম। আল্লাহ জালালিয়তের মধ্যে, মুসা আলাইহিস সালাম জালালিয়ত, আল্লাহ জালালিয়ত জামালিয়ত দুটা গুণ আছে আল্লাহ। মুসা আলাইহিস সালাম জালালিয়তের মধ্যে আল্লাহ জালালিয়তের গুণ বেশি পাইছে। রাগ উঠলে মাথা দিয়া ধোঁয়া বাইরে, ধোঁয়া 1-1.5 মাইল পর্যন্ত ধোঁয়া উঠত। ও বাবারা, আল্লাহকে আপনার কারণে না বাঁচাইছে। আয় আবার কি কারণ? আপনার মুখে দাঁড়িয়ে, হাতের মুখেও কি? ও যুবক বাবারা খেয়াল করো, আপনার গায়ে লম্বা জামা, তার গায়েও কি? আল্লাহু আকবার। আপনার মাথার মধ্যেও পাগড়ি, তার মাথার মধ্যেও কি? আপনার এই সুরত ধরার কারণে আমি তারে দুনিয়ার আযাব থেকে বাঁচাইয়া দিলাম। আমার মুসা যদি ইমানটা থাকতো তারে আমি জাহান্নাম থেকেও বাঁচাইয়া দিতাম। সুরতে নে কাগজি সাদা সবে নারে দোজখে রাজ। ও ভাইরা, এই যে লম্বা জামা লইছেন, মাথার মধ্যে টুপি লইছেন, আশা করা নাজাতের আশা করা যায় কিনা বলেন না ইনশাআল্লাহ। সামনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবো, তার পিছনে হযরত সিদ্দিক আকবর, ওমর, আলী, ওসমান রাদিয়াল্লাহু তাআলা, সাহাবা একরাম 1 লক্ষ 1.25 লক্ষ সাহাবা একরামের দল, তার পিছনে আমরা হযরত উলামা একরামের দল, আর তাবিন তবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, তার পিছনে আমরা থাকবো। আল্লাহ বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দল আসতেছে, আল্লাহর হাবিবের পিছনে যারা আছে একটারও দলিস না, সবাই মাফ করি। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ ওই দলটার মধ্যে আমাদের জামাতটা শামিল করো, আমিন বলেন। দ্বিতীয়বার কলমা পড়ছে কয় না, তৃতীয়বার পড়ার পরে দিন কয় না, এবারে হয় না, এবারেও কি হয় না। কয় আপনি তো তিনবার পড়ছেন, কয়বার? কয় আমি পড়ছি, শুনেন কালমার হাকিকত। এই জন্য কইছি খেয়ালে রাখিয়েন, কেমনে রাখবেন কন? নাই নাই কেহ নাই, একমাত্র কে আছে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মায়া করিয়ে রাখবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। আমার এক ভাই 12 তসবি সবক আমার সামনে হুজুরের তারে সবক করানো, 12 তসবি। আপনি মোশাহেদা করবেন, মোরাকাবাত দিছে, মোশাহেদা করবেন। আয়াত দিছে কি জানেন? আল্লাহ ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল, আমি তো হুজুর চাই দিছি, আরেক হুজুরে কয়, سیر زاهد هر مه یک روزه را، سیر عارف هر دم تا। আল্লাহ ওই মুকাম আমাদেরকে দান করেন, আমিন বলেন না সবাই। আল্লাহু আকবার। ও ভাইরা, এই খেয়ালের মধ্যে কারবার, খেয়ালের মধ্যে কারবার, খেয়ালে কারবার। هر بموی را زبانش ذاکرا را بر بدن، هر بموی را زبانش। ওইটারে যখন প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ জবান হইয়া আপনার সঙ্গে, আপনার জবানের সঙ্গে জিকির করব, এটাকে সুলতানুল আজকার বলা হয়। তাসাউফের ভাষায়, সুলুকের ভাষায় কি বলা হয়? সুলতানুল আজকার, জিকির সমূহের বাদশা। আল্লাহ ওই মাকাম আমাদের প্রত্যেক সালেকিন ভাইদেরকে দান করেন, আমিন বলেন না সবাই। তো বেটা পড়তেছে, লা ইলাহা, খেয়ালে পড়তেছে, নাই নাই, কেহ নাই, আসমানও নাই, জমিনও নাই, সূর্য নাই, চন্দ্র নাই, নাই বলতে কেহ নাই, শামসুত তিবরিজও নাই, রুমিও কি নাই, সব শেষ। ইল্লাল্লাহ কই যখন আওয়াজ দিছে, নিস্তির মধ্যে থাকিয়া ইল্লাল্লাহর যখন আওয়াজ দিছে, সামনে দেখা যায় আল্লাহর নূর চিলবিল করতে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানদ ইল্লাল্লাহ বাকি জুমলা রফত, মানদ ইল্লাল্লাহ বাকি জুমলা রফত, মারহাবা এ ইশক শরকত সোজে রফত। কিছুক্ষণ পর ফানাফিল্লার দরজার থেকে আসার পর ডাক মারছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা কই থামছে, থামার লগে সব শেষ। আবার ইল্লাল্লাহ কইতে সামনে আল্লাহর নূর, সামনে কি আল্লাহর? আল্লাহকে এই চর্মের চোখে দেখা যাবে না, কেউ দেখে নাই, নবীরাও দেখে নাই। আমাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছে, তাও আরশে নিয়ে দেখে যে রাআহু রাআহু বেলা শাক্কিন ওয়ালা রাইবাতিন। আহারে, রাআহু রাআহু বেলা শাক্কিন ওয়ালা রাইবাতিন, রাওয়াহু ইবনে আব্বাস, রাওয়াহু ইবনে আব্বাস বিসানাদিন মুসালসালি। মুতাওয়াতির হাদিসের দ্বারায়, মুসালসাল হাদিসের দ্বারায় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সাব্যস্ত করছেন, আল্লাহর হাবিব আল্লাহকে দেখছে, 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 লা শাক্কা ফিহা ওয়ালা রাইবা ফিহা, রাআহু রাআহু বেলা শাক্কিন ওয়ালা রাইবাতিন, রাওয়াহু ইবনে আব্বাস বিসানাদিন মুসালসালি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন টান দিছে হযরত শামসুত তিবরিজ, এখন দেখে আসমানে আছে, জমিনে আছে, চাঁদও আছে, সূর্য আছে, গরু, গাছপালা, তলা, শামসুত তিবরিজও আছে, রুমিও কি আছে। রুমি কয়, কি রে, এই কলেমা আপনি কই পাইছেন? এই কলেমা তো আমি পাইলাম না, আমারে শিক্ষা দেন। কয়, শিখবি নাকি? আয় আমার সঙ্গে আয়। শায়েখ কি বস তর লিয়ে সর ফর চলে, শায়েখ কি বস তর লিয়ে সর ফর চলে, পীর কি বস তর লিয়ে সর ফর চলে, ইশক কি জিল্লত সে সৌদা কর চলে। शम्सु ने रूमी को क्या से क्या किया, शम्सु ने रूमी को क्या से क्या किया, दोनों जहां उसकी मुअम्मर कर दिया। शाइख की बस तर लिए सर पर चले। কয়, তুই এটা শিখবি নাকি? কয়, হুজুর শিখুম। কয়, শিখলে আয়, আয় আমার সঙ্গে। কয়, যাইম তো যাইম, আপনার গান্ডিটা, মাথার গান্ডিটা আমার কাছে দেন। শায়েখ কি বস্তর, বস্তর বুঝুন তো কি বিছানা, শায়েখ কি বস্তর লিয়ে সর পর চলে, ইশক কি জিল্লত সে সৌদা কর চলে। शम्सु ने रूमी को क्या से क्या किया, शम्सु ने रूमी को क्या से क्या किया, दोनों जहां उसकी मुअम्मर कर दिया। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ডাক মারছে ওই শামসুত তিবরিজ, তিবরিজ শহর থেকে আসছে রুমে, রুমে আসি আল্লাহর বান্দারে লইয়া যাইয়া 2 বছর, কত বছর ছিল কোন হযরত রুমি হযরত শামসুত তিবরিজের পিছে কয় বছর? দিনে দিনে হয় না, মাসে মাসে হয়, মাসে মাসে হয় না, বছরে বছরে হয়, বছরে বছরে হয় না, যুগে যুগে মানুষ হইতে হইলে সময় লাগে। কি লাগে বলেন? সময় লাগে। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমি আয়াত লইছিলাম এইটা, হাদিস শরীফ লইছি তিনটা, কেন জানি এইদিকে চলে আইছি, আল্লাহ জানে, আল্লাহ বেহতর জানেন। ইনশাআল্লাহ আয়াতটা, সূরাটা আপনাদের সামনে রাখলাম। আল্লাহ যদি হায়াতে রাখেন, ভবিষ্যতে যদি আসার তৌফিক দান করেন, অত্যন্ত অসুস্থ বাবারা দোয়া চাই। এই বলক আগে লাগাইছি দুগা রিং, এখন আরো বেলে তিন গা, আরো কোগা তিন গা। আমি তো ওয়াজ করতে আছি, আল্লাহ জানে কি করে। হুজুরে তো দোয়া লইছি, হুজুরকে আমারটা ধরেন, আমি ধরছি হুজুরটা, হুজুর ধরছি আমারটা। আল্লাহ, ও ভাইয়েরা, আমি আধা ঘন্টার উপরে আমারে ওয়াজ করা নিষেধ ডাক্তার। শনিবার ইনশাল্লাহ ডাক্তারের কাছে যাইতেছে, দোয়া করবেন তো সবাই ইনশাল্লাহ। সূরা মনে রাখিয়েন, সূরায়ে কাউসার। সূরায়ে কি? আগামীবার আসলে আমরা মনে করে দিন, যদি আল্লাহ তৌফিক দান করে ইনশাল্লাহ ওইদিকে যাবো। আমার কেন জানি ওই জিকিরের তালিম দিতে যাইয়া ওইদিকে চলে গেছি গই। আল্লাহ যা বলছি আমাকে আপনাদেরকে এই অনুযায়ী তালিম করার তৌফিক দান করুক, আমিন বলেন। এই হিসাবে আল্লাহকে ডাকার তৌফিক দান করুক। দেখবেন তখন আর কলব খেয়াল রাখতেছেন নাই, নাই কেউ নাই, একমাত্র কে আছে?
এই খেয়ালে রাখতেছেন যখন, তখন কলবটা আপনার অন্তরের মধ্যে লাগি দেখবো, এদিকে ওদিকে আর কলব দৌড়তো না, কলব কলবের জায়গার মধ্যে থাকবো, ধান খেতে যাইতো না, দোয়ানে যাইতো না, বিবির কাছে যাইতো না, ছেলে সন্তানের কাছে যাইতো না, একজনের ঘরের মধ্যে যাইয়া জায়গা বাঁধবো। ওই ঘরের মধ্যে যদি জায়গা বাঁধতেন পারেন, এই দুনিয়ায় তো কামিয়াব, আখেরাতও কি? আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কে কইবেন নি? কে কইবেন নি? أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم। বাবারা, এখন তো ঘুমাইবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করেন, চারটা খাই ঘুমাইবেন না সবাই? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, ডাইন গালের আর ডাইন মাথা অর্ধেক দিবেন মাথার দিকে, অর্ধেক দিবেন গালের দিকে। প্রথমবার শুইবার টাইমে যেদিকে পশ্চিম মাথার দিকে মাথা দেন, দক্ষিণ দিকে দেন, উত্তর দিকে দেন, যেদিকে দেন, এই ডাইন দিকে ডাইন গালের নিচে অর্ধেক, মাথার মধ্যে অর্ধেক হাতটা দিয়া আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, এটা পড়িয়াই ইস্তেগফার তিনবার। তবে আমি যেটা পড়ছি এটা পুরাটা নয়, এটা দুইটা রওয়ায়াত। একটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এ পর্যন্ত মোটমাট ইস্তেগফারের সীমা শেষ। আবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা অন্য হাদিস। তো আমাদের চিশতিয়া সাবেরিয়া তরিকার মুরব্বীরা হযরত গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, হযরত হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি দোনোটা রাওয়ায়াতরে একসাথ করে একসাথে লয়ে আনছেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, একসাথে লয়ে আনছে। আল্লাহু আকবার। ও বাবারা, তবে ঘুম যাবার টাইমে আমরা পুরাটা পড়িয়েন না, ওয়া আতুবু ইলাইহি পর্যন্ত মনে দেখবো তো সবাই। আচ্ছা, তিনবার, কবার কোন? পাঁচবারও আছে রাওয়ায়াত, তবে কম, তিনবারের রাওয়ায়াত বেশি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, ওয়া আতুবু, এই পর্যন্ত তিনবার, এই পর্যন্ত কয়বার? এখন আর বাড়াইয়েন না, কেমন? সুন্নত যেভাবে আছে এভাবে রাখবেন, বাড়ানোর মধ্যেও নাই, কমানোর মধ্যেও কি নাই। এ পর্যন্ত যদি তিনবার পড়তেন পারেন, সারা পৃথিবীর যত গাছের পাতা আছে এই পরিমাণে যদি আপনার আমার গুনাহ থাকে, আল্লাহু আকবার, সহিহ হাদিস তো বাবারা, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এই তিনবার ইস্তেগফার পড়তে এক মিনিট সময়ও লাগে, পড়বেন তো ইনশাআল্লাহ। আমল করার জন্য আসছেন বাবারা, এই জন্য আমলটা বাতাইতেছি, পড়িয়েন ইনশাআল্লাহ। শুধু গাছের পাতা পরিমাণ নয়, এরপরে কয় সাগরের ফেনা পরিমাণ, যত ফেনা আছে এই পরিমাণও যদি কি থাকে, গুনাহ থাকে, মাফ করে দিব। এরপরও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান উম্মতরে কিভাবে আগ্রহ পয়দা করতেছে, কো উম্মত বুঝোস না তো, শুধু ফেনা পরিমাণ নয়, দুনিয়ার মধ্যে যত বালু আছে বালু পরিমাণও যদি রমল, বালু পরিমাণও যদি তোর গুনাহ থাকে, সমস্ত গুনাহ এই তিনবার ইস্তেগফার কারণে আল্লাহ মাফ করে দিব।
এই দৌলত আমল করবেন তো বাবারা? নিয়ত আছে তো ইনশাআল্লাহ? কার কার নিয়ত আছে একটু হাতটা উঠে দেখেন। আল্লাহ, আল্লাহ, ভাই হাত উঠেছে, আল্লাহ হাত ভাইদেরকে কবুল করো, আমিন বলেন না। এরপরে দুরূদ শরীফ কিছু জিকির আজকার করে আস্তে আস্তে শুয়ে যাইবেন, বাস পুরা রাত্র من بخواب ای پاسبان من تویی، من بخواب ای پاسبان من تویی، من چو طفل حرز جان من تویی خدای من، بیدار چو خوابم خدای من بیدار। আল্লাহ আসি আপনার সিনারের কাছে, আল্লাহ আসি আপনার মাথার মধ্যে, হযরত আরবি রুমিরে কি বা লেখা লিখছে, আল্লাহু আকবার। আল্লাহ আসি আপনার মাথার মধ্যে, মাথার তালুর মধ্যে হাত ঘুরাইবে, কুদরতি হাত ঘুরাইবে, আর কইবে, "বন্দা, জনমের মতন ঘুম যা, আমার নবীরে লই যখন তুই ঘুমাইতে আসত, আমি তোর চৌকিদারি আর পাহারাদারি করতে আছি।" আল্লাহু আকবার, আল্লাহু আকবার। من بخواب پاسبان, পাসবান মানে চৌকিদার। من بخواب، من بخواب پاسبان من تویی، من چو طفل حرز جان من। কি সুন্দর মেসাল দিছি। কয়, ছোট বাচ্চারে যেরকম মায় টিয়ার মধ্যে মালিশ করিয়া, মাথার মধ্যে মালিশ করিয়া কি করে কন? আহারে, আরে ওরকম যদি পাইতাম জামাই, কি মেসালটা দিছি, দেখছেন? আল্লাহ, من بخواب, মা বাবা যেরকম ঘুম আনায়, কয় আল্লাহর কুদরতে তোমার মাথার মধ্যে হাত ঘুরাই ঘুরাইয়া বন্দারে কইবে, জনমের মতো ঘুম যা, আমি তোর চৌকিদারি করতে আছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। من بخواب ای پاسبان من تویی، من بخواب پاسبان من تویی، من چو طفل حرز جان من تویی۔ اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وبارك وسلم كما تحب ربنا وترضى، وصل على المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات إلى يوم الدين. ইয়া আল্লাহ, সারা বিশ্বের সমস্ত মুসলমানদেরকে মাফ করিয়া দেন আল্লাহ। তা ওই মুসলমানদের গুনার সঙ্গে মাফ করিয়া আমাদেরকেও মাফ করিয়া দেন না আল্লাহ। সারা বিশ্বের মুসলমানদেরকে মাফ করতে যাইয়া আমাদেরকেও একটু মাফ করিয়া দেন না আল্লাহ। আমরা ক্ষমা চাইতেছি আপনার অলির দরবারের মধ্যে আসিয়া। আল্লাহ, 3 দিন পর্যন্ত আপনার বন্দারা হামাগুড়ি খাইতে আছে, গড়াগড়ি করতে আছে, দয়া করিয়া আল্লাহ এই কোরআনে পাক এবং হাদিসে পাক, হযরত ওলামায়ে কেরামের চেহারার দিকে তাকাইয়া আল্লাহর বান্দাদের আমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করিয়া দেন না আল্লাহ। আল্লাহ, আমাদের মা বাপের গুনাহ মাফ করিয়া দেন, আমাদের শ্বশুর শাশুড়ির গুনাহ মাফ করিয়া দেন, আমাদের দাদা দাদি, নানা নানি, মামা মামি, আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন সকলের গুনাহ মাফ করিয়া দেন। আল্লাহ, আমার সঙ্গে আপনার জাকিরিন শাকিরিন বান্দার হাত পাইছি, হযরত ওলামার হাত পাচ্ছি আল্লাহ, দাড়ি পাকনাওয়ালার হাত পাচ্ছি, যুবকের হাত পাচ্ছি আল্লাহ, নাবালক বাচ্চার হাত পাচ্ছি আল্লাহ। যে হাত আপনার পছন্দ হয়, তার হাতের উসিলাতে আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করিয়া দেন আল্লাহ। এই 3 দিনের মাহফিলকে আপনি কবুল ফরমান। ইয়া আল্লাহ, মাহফিলের উসিলাতে এলাকার মধ্যে আল্লাহ হেদায়েতের হাওয়া আম করিয়া দেন।
হেদায়েতের হাওয়া চালু করিয়া দেন। এই মাদ্রাসাখানাকে কবুল ফরমান, দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসাকে কবুল ফরমান আল্লাহ। আল্লাহ, মাদ্রাসার আল্লাহ ইমারতের প্রয়োজন, দয়া করিয়া আপনার মেহেরবানি করিয়া মাদ্রাসার ইমারতের ব্যবস্থা করিয়া দেন না আল্লাহ। ছাত্র শিক্ষক উভয়কে আল্লাহ আপনি আল্লাহ তাদেরকে আপনি কবুল করিয়া লন না আল্লাহ। আল্লাহ, তাদের উসিলাতে পুরা এলাকার মধ্যে হেদায়েতের হাওয়া আম করিয়া দেন না আল্লাহ। আল্লাহ, আমার মুরব্বী, আল্লাহ, নাম নিতে তো শরম লাগে, এরপরে কয়েকবার নাম নিয়ে নিছি আল্লাহ। ইয়া আল্লাহ, খুবই অসুস্থ, আমি অসুস্থ, অনেক ভাইরা অসুস্থ আল্লাহ। এই মুরব্বীর একটু নেক হায়াতে তৈয়বা বাড়াইয়া দেন না আল্লাহ। আল্লাহ, সেহাতে কামেলা সহকারে আল্লাহ রাষ্ট্রীয় দায়িত্ব পালন করার আল্লাহ সেই যোগ্যতা দান করিয়া দেন না আল্লাহ। আল্লাহ, বাংলাদেশটাকে কবুল করেন না আল্লাহ। আল্লাহ, বাংলাদেশ অলিয়া উলিয়ার দেশ, ইয়া আল্লাহ, আলেম ওলামার দেশ, এই দেশটার থেকে আপনি নাস্তিক্যবাদকে দূর করিয়া দেন না আল্লাহ। আল্লাহ, যারা এই দেশকে শেষ করে দিছে আল্লাহ, তাদেরকে আল্লাহ কি করিবা তুমি করিও আল্লাহ, তবে দেশটাকে তুমি তোমার রহমতের আয়ার মধ্যে আনিয়া দাও না আল্লাহ। আল্লাহ, তোমার রহমতের চাদরের কোলের মধ্যে নিয়ে নাও না আল্লাহ। আল্লাহ, বর্তমান যারা দেশ চালাইতেছে তাদেরকে কোরআন হাদিসের মহব্বত, আলেম ওলামার মহব্বত পয়দা করিয়া দেন না আল্লাহ। আল্লাহ, ভবিষ্যৎ এই দেশটাকে কোরআন হাদিস অনুযায়ী চালাবার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে কবুল করেন, আমাদেরকে কবুল করেন। আহলুল্লাহদের সঙ্গে ইয়া আল্লাহ, জাকিরিন শাকিরদের সঙ্গে হাত পাচ্ছি আল্লাহ, আমাদের আওলাদ পর্যন্তগুলাকে কবুল ফরমান আল্লাহ, নেক হায়াত তৈয়বা দান ফরমান, বালা মুসিবত থেকে আমাদের প্রত্যেককে হেফাজত ফরমান আল্লাহ। দুনিয়া আখিরাতে আমাদেরকে বেইজ্জতি করিয়েন না ইয়া আল্লাহ, দুনিয়া আখিরাতে বেইজ্জতি করিয়েন না। اے খোদা ই বান্দারা রসোয়া মকন, اے খোদা ই বান্দারা রসোয়া মকন, গর বদম মান সর মান ফয়দা মকন, আজেজানে ইমতিহানে মা মকন, আজেজানে ইমতিহানে মা মকন, রুবরুয়ে দুশমনা রসোয়া মকন। ای که قول توست ادعو استجب، نحن قد جئناك ندعو فاستجب، لا تزغ قلبا هديت بالكرم، لا تزغ قلبا هديت بالكرم، واصرف السوء التي حط الكلام. تو رحیمی کار تو رحمت بود، تو رحیمی کار تو رحمت بود، از درت محروم عاصی کی رود، از درت محروم عاصی کی رود. هكذا أنعم إلى دار السلام، هكذا أنعم إلى دار السلام بالنبي المصطفى خير الأنام. صدقہ اپنی عزت و جلال کا، صدقہ پیغمبر کا اور ان کی آل کا، اپنی رحمت ہم پہ اب مبذول کر، اپنی رحمت ہم پہ اب مبذول کر، یہ دعا اور مناجات مقبول کر۔ وصلى الله تعالى على خير خلق محمد وعلى آله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، وسلام على المرسلين، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. اللهم صل على